কথা ছিল না। তারা প্রত্যেকটা সেক্টরে বাধা দিয়ে প্রমাণ করতে যাচ্ছে যে তারা কোনোভাবেই এটাকে হইতে দিবে না, কিন্তু এইটা না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না, আমাদের সাফরাফ কথা। সেক্ষেত্রে
শহীদ শরীফ ওসমান হাদি হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে চলমান আন্দোলনে শুক্রবার পুলিশের হামলার অভিযোগ তুলেছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির দাবি, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চলাকালে পুলিশ অতর্কিত হামলা চালিয়ে নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেয়। এতে নারী নেত্রীসহ বেশ কয়েকজন গুরুতর আহত হন। শুক্রবার রাতে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় সংগঠনের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন,
ছিলাম এবং আমরা পুরো গতকাল 4টা থেকে আজকের এই সময় পর্যন্ত শহীদ ওসমান হাদির স্ত্রী, তার সন্তান এবং আমরা পুরোটা সময় ধরেই কিভাবে শান্তিপূর্ণভাবে আমাদের এই দাবিটা আদায় করা যায় সেটা নিয়ে আমরা আমাদের মতো করে এগুচ্ছিলাম এবং আমাদের সাথে সরকারের বিভিন্ন সময়ে তারা কোনোভাবেই আমাদের কাছে ওইভাবে করে যোগাযোগ করতে তারা
শহীদ হাদিল হত্যার তদন্ত জাতিসংঘের অধীনেই করতে হবে এবং এ বিষয়ে সরকারকে নির্দিষ্ট সময়ের মধ্যে পদক্ষেপ নিতে হবে। তিনি অভিযোগ করেন, হামলায় জড়িত অনেক পুলিশ সদস্য নেমপ্লেটবিহীন ও মুখোশ পরা ছিলেন, যা ফ্যাসিবাদী আমলের চিত্রকেই মনে করিয়ে দেয়। ইনকিলাব মঞ্চ হামলায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। মুবাশশির হাসান, amar bangla 24।